কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে অধরচন্দ্র দাস সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে দু হাজার চব্বিশ জগদ্ধাত্রী পুজো সম্মান দেওয়া হলো। এই অনুষ্ঠানে একাধিক শিল্পী নাচ গান আবৃত্তি আবৃত্তি ফর্ম করেন। পরে বিশিষ্ট সঙ্গীত শিল্পী বনশ্রী ঘোষালের সঙ্গীতের মূর্ছনায় দর্শকরা এদিন বুঁদ হয়ে যান। এ নিয়েই প্রতিবেদন। অধরচন্দ্র সেবা প্রতিষ্ঠানের জগদ্ধাত্রী পুজোর সম্মান নজর কাড়ল।
গৌতমবাবু সামাজিক বিভিন্ন কাজে যুক্ত থাকেন, যা তার এখানে অনেকেই উপস্থিত আছেন যারা বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। কৃষ্ণনগরের যে ঐতিহ্যপূর্ণ জগদ্ধাত্রী পুজো, তাকে আরো আরো এগিয়ে দেওয়ার একটা প্রয়াস যাদের তরফ থেকে, সেই গৌতমবাবু এবং অধর চন্দ্র দাস এর স্মৃতি রক্ষার্থে যে প্রতিষ্ঠান আছে আমাদের সকলের তরফ থেকে।
যাদের উদ্যোগে আজকে অনুষ্ঠানটি, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা পুজো শেষ করেছি, তো আমাদের এই কৃষ্ণনগরের পুজোটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই অধর মিষ্টান্ন ভাণ্ডার গৌতমবাবুর যে উদ্যোগ, যাতে আমরা আরও আগ্রহী হয়ে এবং পুজোটাকে ভালো করে করতে পারি, তাদের এই উদ্যোগটাকে সাধুবাদ জানাই। তার সাথে আজকে যার এই মানে এই পিতলের ভোগের আমাদের হাঁড়ি যার মাথা থেকে এসছে, তাকে তো বিশেষ করে ধন্যবাদ জানাই। এটা খুব একটা মূল্যবান উপহার আমাদের কাছে।
অধরচন্দ্র দাস সেবা প্রতিষ্ঠানকে আমাদের গোলাপটি বারোয়ারিকে ঘট বিসর্জনে সেরা নির্বাচিত করার জন্য। সেই সঙ্গে এই অভিনব পুরস্কারটা পেয়ে আমাদের বারোয়ারি সকলে খুবই খুশি। তার সঙ্গে এই যে নতুন পুরস্কারের এই ভাবনাটা দিয়ে করেছেন ওনারা, এর জন্য ওনাদের অনেক ধন্যবাদ।
চিরজীবন মনে থাকবে। আর এর এর পরের বছর।
আমরা আপ্লুত যে আমাদের এই শোভাযাত্রাকে অধরচন্দ্র দাস সেবা প্রতিষ্ঠানের বিচারকদের কাছে সৌন্দর্য নিয়ে তাদের বিচারে আমরা আজকে পুরস্কার পেয়েছি।
বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন, ডান পা তুলিয়ে তোলে হাই। যত আমি বলি শোন শোন, দিনরাত খেলা খেলা খেলা।
তুলে দেওয়া হলো। তুলে হ্যাঁ হ্যাঁ অধর সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে।